মেজর ডালিম বলেছেন মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ নয়, তিন লক্ষ লোক শহীদ হয়েছেন। এ নিয়ে কিছু বলেন, কে এই মেজর ডালিম? আসলে আমি ওনার ডিটেলস পরিচয়টা এখনো আমি পড়ি নাই, আমি সংগ্রহ করব, পড়ে নেব। তবে তিরিশ লক্ষ সম্পূর্ণ ভুয়া কথা। প্রত্যেক থানাতে তোরা লিস্টি কর কজন মারা গেছে, হুদা কথা। এ তিন লক্ষতে তিন লক্ষ হইতো না, অল্প কিছু লোক মারা গেছে। এক থানাতে কজন মারা গেছে, আমার লাকসামে কজন মারা গেছে এটা তো আমি জানি, এগুলো তো শ্বেতপত্র আছে। খামোখা বক্তৃতা যেরকম আমরা দিয়ে লাই লাখে লাখে হাজারে হাজার লাখে লাখে সৈন্য মরে, কাতারে কাতার গনিয়া বাসিয়া দেখে চল্লিশ হাজার। আমরা যে কবিতা পড়ছি এরকম আর কি। যা হোক, মেজর ডালিম ভাইকে নিয়ে আমি পড়বো, আমার প্রিয় ভাইকে আমি জীবনীটা স্টাডি করবো। দেখ, নয়টা প্যান্ডেল দিয়ে তারা করলো বিশাল মাহফিল, সেখানে হাজার হাজার মোবাইল চুরি হলো, মা বোনদের মোবাইল কেড়ে নিল, অলংকার কেড়ে নিল। এগুলো কি কোনো হিন্দুরা করছে? এরা কারা? মুসলমান। এরা কারা? এই সমস্ত মুসলমানের আল্লাহর দরকার নেই তো। কোনো মন্দিরে পূজা অনুষ্ঠানে এভাবে হয়নি। হ্যাঁ, যেখানে দেখবেন গ্যাদারিং, তাদেরকে বারবার কমান্ড দেওয়া হয়, তারা মানে না। এরা সঠিক না, এদের মতলব খারাপ। এদের কি টিচারের কথাই হাতে বোঝে না, বুঝতে চেষ্টাও করে না। তারা আসতে বলতে বলছে কি, দরকার নেই তার, ময়দান খালি যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আলামাতু আলাদি জেনা, গুগলে ঢুকলে দেখবেন জারগা ফলার আলামত কি? জারদ সন্তানের আলামত হচ্ছে জনসভাতে গ্যাদারিং পূর্ণ এরিয়াতে বিশৃঙ্খলা সৃষ্টি করা। অনেকে মানুষ দেখলে ঠিক দেখতে পারে না, একটু কাবজাব শুরু করে নিজের নিজে একটু মনে করে আর কি। এখান থেকে শেষ মাথা পর্যন্ত কত সুন্দরভাবে বসে থাকলে, আরো আমাদের প্রায় পাঁচ হাজার মানুষ বসার জায়গা আছে, আসেনি? তাহলে এখানে দুইশো মানুষ কোন উদ্দেশ্যে ঠেলাঠেলি করো? এই জন্য মজলিসের আদব আল্লাহ রসুল বলে দিয়েছেন, বিশ্ব নবী বলছেন, আল্লাহ জাল্লাহ শাহানু বলছেন, মজলিসের আদব মেনটেনেন্স করে চলবেন, যাতে আপনার আব্বা আম্মাকে সকলে ভালো বলে যে অমুকের সন্তান কত ভালো। আসর থেকে তো আমিও প্রস্রাব রাখতে পারিনি, তিন চারবার আমি প্রস্রাব করলাম, তাহলে বুড়ো মানুষটা কিভাবে বসলেন? তিনি তো বড় শিক্ষিত না। এইটাকে বলা হয় সৌন্দর্য, ইসলামের সৌন্দর্য। পড়ি আমরা আমিন। যেখানে যাবেন এই জিনিসগুলো ফলো করবেন।
আল্লাহর অশেষ রহমতে আপনাদেরকে আল্লাহ বরকত দিবে। আমি আতঙ্কে আছি আজহারী সাহেবের মাহফিলে কি দুর্ঘটনা জানি ঘটে। একটা দুর্ঘটনা ঘটলে প্রোগ্রামগুলো সব অফ হয়ে যাবে। ইসলামের দুশ্মনেরা তো এই জিনিসগুলো চায়। তাইলে গ্যাদারিং না করলে, যার যেমন সুন্দরভাবে বসলে, তাইলে তো কেউ দুর্ঘটনা ঘটাইবার সাহসও পাইল না, ঠিক কিনা? কারণ সেখান থেকে বসা অবস্থা থেকে একটা মানুষ অকারেন্স করলে, কোনো হামলা করলেও তো ধরতে পারবে, কিন্তু এখান থেকে কোনো ঘটনা যদি ঘটাইয়া দেয়, কোনো ধরার কায়দা আছে?